দেখাচ্ছি, তারা চিনির রগদ দেখো, সকাল উঠে সানগ্লাস পরে নিয়েছে, দেখলে ওদের কলা খাচ্ছে। কি খাচ্ছিস তুই? কলা? তুই সানগ্লাস পরে কোথায় যাবি মাম্মা? এসো না, কোথায় যাবি? ঘুরতে। ও ঘুরতে যাবি? আর কে কে যাবে ঘুরতে? তুমি একা? আর কে যাবে সাথে? কি খাচ্ছ ওটা? কি কয়া? ও ভালো খেতে? ফেলছো কেন? খাও, খেতে হয় তো, ফেলছো কেন? সানগ্লাস পরে রেডি হয়ে রয়েছে ম্যাডাম, নাকি ঘুরতে যাবে। বুট কোথায়? বুট? আর ভাই কোথায় তাহলে? ঘুমাচ্ছে? ও ভাই ঘুমাচ্ছে। আর তুমি কি করছো? তুমি দুষ্টুমি করছো? সবাইকে বলে দেবো তুমি দুষ্টুমি করছো যে? বলে দিই কেন? এ হে, জামা তুলেছে, জামা তোলে না। হ্যাঁ, ঘুরতে যাবে বলে রেডি হয়েছে। সানগ্লাস, এই সানগ্লাসটা নিয়ে কালকে রাতেও ঘুমিয়েছে, ঠিক আছে? ওর মাথার কাছে রেখে রেখে দিয়েছে। সকাল হয়েছে, সকাল হয়ে ওঠার পর থেকে এই শুরু হয়েছে, ওনাকে ঘুরতে হবে। হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছো? কি খেয়েছো তুমি? হ্যাঁ, কি পাতা খেয়েছিস? ও পাতায় ভাত খেয়েছে, তাই ও এখন কি নতুন নাটক শিখেছে, পাতায় ভাত খাবে। মানে থালাগুলো পাওয়া যায় না, সেই কাগজের থালাগুলো, ওই টাইপের থালাতে ভাত খাবে। আর ওর জন্য এক ব্যান্ডেল কিনে এনেছি। কি দিয়ে ভাত খেয়েছো তুমি?
মাম।
মাম আর কি খেয়েছো? মাম আর কি খেয়েছো? ভাত? মামার ভাত? ও মামার ভাত খেয়েছে। তুমি আমাকে দিলে না তো একা একা খেলে? কেন তুমি একা একা খেয়েছো? কি গো? আচ্ছা, সব দিকে ওর নজর আছে। এই যে ডগিকে তাড়িয়ে দিলে না? হ্যাঁ, ডগিকে তাড়াচ্ছে। যা, এই যা। হ্যাঁ, তাড়িয়ে দাও, যা। তুমি চলে আসো, যা ডগি যা। সারাদিন ওর এরকম দুষ্টুমি দেখতে দেখতে আমার দিন কেটে যায়। আর এখন নতুন নতুন কথা শিখেছে, যা কথা বলে আমি যা বলবো সেই কথাগুলো রিপিট করে বারবার করে। মামা এদিকে আসো, আসো। Sunglass man, ও ম্যান, ম্যান না ও ম্যান। এ মাম্মা পোজ দিয়ে ছবি তুলছে। এ ডগি কামড়ে দেবে, আসো এদিকে। যা যা করতে থাক থাক থাক, যা। ওর জ্বালায় ডগিটাও চলে যাচ্ছে। কি কি বক বক করে যাচ্ছে। আচ্ছা আসো, চলে আসো।
বাবাকে কি বলেছো আনতে তুমি? হ্যাঁ, তোমরা কিছু বুঝতে পারলে আমাকে অবশ্যই জানিও ওর বাবাকে কি আনতে বলছে। আচ্ছা, আমি তো বলবোই কি আনতে বলছে, তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে বাবাকে কি আনতে বললো।